গুড মর্নিং সবাইকে, welcome to my another new blog. তো সেদিন মেদিনীপুরে চলে গেছিলাম, একটা বিয়েবাড়ি ছিল। তো বিয়েবাড়ির কাজের জন্য মেদিনীপুরে চলে যাই। তো যাওয়ার সাথে সাথেই ওরা আমাদের একটা চা দিয়ে দিয়েছিল। তারপর সন্ধে হতেই মেহেন্দির শ্যুট চালু হয়ে যায়। তো দেখো সবাই নাচছিল, আর এখানে আমাদের সবাই বাদবাকিরা কাজ করছে, আমি তারই ভিডিও করছিলাম। আর এই দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়ে আছি এখানে, আর ওরা ওখানে কাজ করছে।
এই হচ্ছে হালকা।
আমি আপাতত এখন রেস্ট নিচ্ছি।
ঘড়িতে বাজে রাত 2টো, আর এখন রাজ হচ্ছে ওদিকে রামদা।
তাতে মেহেন্দির কাজ কমপ্লিট হয়ে যায়। তারপর সকালে চলে যাই শ্যুটের জন্য। দিদির বাড়ির সামনে এই কাঠের সমিলটাই ছিল। তো এই লোকেশানে আজকে আমাদের শ্যুট হবে। তো চলো কী কী শ্যুট হয় তোমাদের দেখাচ্ছি। ওই দেখতে পাচ্ছ সেখানে সুদীপ, আর পিছনে রাজ।
এখানে আমাদের রাজ,
বাড়িতেই আমাদের।
আর ওইদিকে সুদীপ আর রামদা তো ফাঁকিবাজ, ফাঁকি মারছে।
বলে বলিস আমি ধরবো।
আর এইদিকে দিদি, আর এই হচ্ছে আমি।
তারপরে আমি কয়েকটা ক্লিপস নিয়ে নিই। এই দেখতে পাচ্ছ কীভাবে নিচ্ছি, ক্লিপস নিয়ে নিই। তো আমি ক্লিপসগুলো নিয়ে নেওয়ার পর আবার চলে যাই ছাদের উপরে। তো ছাদের উপরে দেখতে পাচ্ছ চলে এসেছি।
ফুল আর নিচে ছড়াতেই হবে, নিচে আরো ফুল আরো।
মারো, হাঁটো, স্মাইল, নিচের দিকে, নিচের দিকে, ঘোরো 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 ঘোরো, আরো ঘোরো, আরো ঘোরো।
আস্তে ঘোরাও, হ্যাঁ ঘোরাও, তুমি ঘুরে যাও, একটা ঘুরে যাও, ঘুরে যাও, আর একটা ঘোরো। চলো আসো, সামনের দিকে উপরের দিকে তোলো, হ্যাঁ এরকম ভাবে তোলো। চলে চলে চলে।
এখন বিয়েবাড়ির লোকেশানে চলে এসেছি। বেশ সুন্দর করে গেটটা সাজিয়েছে। I love মুলাপাড়াতে এসেছি। এন্ট্রান্সে ঢুকতেই ফটো দেওয়া। আর এই হচ্ছে এন্ট্রি গেট, আর ওখানে রাজ শ্যুট করছে। আর এই হচ্ছে এন্ট্রি গেট। আর এন্ট্রি করতেই ফার্স্টেই দেখতে পাচ্ছি গণেশ ঠাকুর, আর এই পাশে আছে ডিজে, আর এই পাশে বিভিন্ন স্টল হয়েছে। এটা কি স্টল ছিল? এটা mocktail stall, chicken pakora, mocktail, jalebi stall, phuchka stall ওইদিকে আছে পান স্টল। আপাতত সাজানো চলছে। আপাতত এইটা হচ্ছে লোকেশন বিয়ের। আর রামদা হচ্ছে সবসময় ফাঁকি মারে, ফাঁকি মারতে থাকে। ক্যামেরা কিন্তু ঝুলিয়ে রেখেছে, কিছু কাজ হচ্ছে না। আর এই হচ্ছে লোকেশন, এখানেই বিয়ে হবে।
তারপরে দিদি রেডি হয়ে চলে এলে আমরা ফটো তোলার কাজগুলো শুরু করে দিই। এই দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, দিদি পোজিং করিয়ে দাঁড়িয়ে আছে, আর আমরা সবাই মিলে ফটোগুলো তুলছিলাম। আমিও ক্যামেরাটা হাতে নিয়ে তুলছিলাম। আমিও মাঝে মাঝে দু একটা ফটো তুলছি, আরও দু তিনজন সঙ্গে ছিল। রামদাও ফটো তুলছে পাশে দেখতে পাচ্ছ, আর পাশে সুদীপও আছে।
দেখা দেখা। ও সরি।
তো আমরা এদিকে ফটো তুলছি, ওদিকে বর চলে আসছে। তো বরের এন্ট্রিটা দেখো খুব সুন্দরই ছিল। তারপরে বরের এন্ট্রি হয়ে গেলে আমি আর হালকা চলে যাই খাওয়া দাওয়ার কাছে। প্রথমে নিয়ে নিই চিকেন পকোড়া, আর তারপরে নিয়ে নিই ফুচকা।
এই জল না ভাই, এবার শুকনো দিবি। হ্যাঁ, আমি আর হালকা আসছি খেতে। হালকা খেয়ে বলবে কেমন হয়েছে। কেমন হয়েছে হালকা? আহাও, জল দিয়ে না।
আমরা এদিকে খাচ্ছি আর ওদিকে ডিজেতে সবাই নাচানাচি করছে। তারপরে চলে যাই মকটেল খেতে। তো ওরা ওদিকে নাচানাচি করছে আর আমরা এদিকে মকটেল খাচ্ছি। মকটেলটা খেতে বেশ দারুণ ছিল। তো মকটেলটা খেয়ে নিয়ে আমরা একটু নাচানাচি করতে চলে যাই।
সানাকে চিল্লু বানাকে চিল্লু মানকে চিল্লু না। বড় একটা পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। এখানে হালকা খায়নি মাছ, কোথায় হালকা মাছ নেয়নি, ওই জন্য হালকার ভাগের এই দুটো নিয়েছে। দেখা যাচ্ছে না কেন? অনেক আইটেম। অপূর্ব, মধুর, সুন্দর, দারুণ। লবণ লাগবে, আমার লবণ লাগবে। এখন বাজে প্রায় 3:30, 3:35। এখনো কাজ শেষ হয়নি ওদের। এখনো কাজ শেষ হচ্ছে।